এই যুবতী মেয়েটি কম্বল সরালো, তার চোখে তখন আকাঙ্ক্ষা। তরুণ সন্ন্যাসীটি অস্থির হয়ে উঠল। গুরু যখন গভীর ঘুমে, সে নিঃশব্দে হামাগুড়ি দিয়ে তার কাছে গেল। সে পার হলো সেই অদৃশ্য দেয়াল এবং ভেঙে দিল তার মনের সব কঠোর নিয়ম। যখন সে মেয়েটি ত্বক স্পর্শ করলো, তখন তরুণ সন্ন্যাসীটি ভয়ে আবার পেছনে তাকালো, নিশ্চিত হলো যে গুরু তাকে দেখেছে কিনা। অবশেষে সে নিশ্চিন্তে নিজেকে ছেড়ে দিতে পারলো। এরপর থেকে তারা আরো সাহসী হতে লাগলো। গুরুর চোখের আড়ালে তারা প্রায় ওষুধ সংগ্রহের নাম করে নিজের নৌকায় মিলিত হতো। কিন্তু একদিন তারা প্রেম করার পর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লো, আর ভাগ্যের তাড়নায় নৌকাটি ধীরে ধীরে তীরে ভেসে এলো। এই দৃশ্য দেখে গুরু তার ভেতরে জটিল আবেগ দমন করলেন। মনে হলো তিনি কোনো একটা সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে তিনি একটি মোড়ক নিয়ে এলেন, সেটির পায়ে দড়ি বাঁধলেন এবং সেটিকে নৌকার উপর স্থিরভাবে বসতে দিলেন। তারপর তিনি হাতের দড়ি টেনে সেই শক্তি ব্যবহার করে নৌকাটিকে তীরে টেনে আনলেন। গুরু নিঃশব্দে নৌকা উঠে নৌকা তলার ছিপটি খুলে দিলেন, যাতে জল ভেতরে আসতে পারে। তারপর শান্তভাবে একপাশে অপেক্ষা করতে লাগলেন। জল বাড়তে দেখে মেয়েটি আতঙ্কিত হলো। তারা তাড়াতাড়ি করে জল বাইরে ফেলতে লাগলো, কিন্তু ছোট নৌকাটির বর্তমান পরিস্থিতির মধ্যে তাদের সব প্রচেষ্টা ব্যর্থ গেল, সবই যেন বৃথা গেল। এরপরে তরুণ সন্ন্যাসীটি মাটিতে হাঁটু গেড়ে বসলো, স্বীকার করলো যে সে তার সব ভুল বুঝতে পেরেছে এবং ভবিষ্যতে আর কখনো এমন ভুল করবে না বলে প্রতিজ্ঞা করলো। গুরু আর কোনো কথা বলে না, ঘুরে মেয়েটিকে জিজ্ঞেস করলেন তার শারীরিক অসুস্থতা সেরে গেছে কিনা। যেহেতু সে এখন ভালো, তাই সে চলে যাওয়ার সময় হয়ে গেছে। ধীরে ধীরে দূরে সরে যাওয়া নৌকাটির দিকে তাকিয়ে মেয়েটির মনে অনেক দুঃখ, কিন্তু তার কিছুই করার ছিল না। গভীর রাতে তরুণ সন্ন্যাসীটি ছটফট করতে লাগলো, তার ঘুম আসছিল না। তার মনে কেবল ঘুরছিল অতীতের প্রতিটি মুহূর্ত। সে যখন একবার ভালোবাসা শরীরে বন্ধন ভেঙেছে, তখন সে কিভাবে তার ব্রাত রক্ষা করবে? তাই সে ঠিক করলো বুদ্ধের পিঠে নিয়ে সে এই নশ্ব জগতে প্রবেশ করবে। গুরু অনুতপ্ত চিত্রে প্রমাণ করে সে জিজ্ঞাসার সাথে জল ভাসা মন্দির ছেড়ে চলে গেল। পাঁচ বছর কেটে গেল। গুরু ভিক্ষা করে ফিরে এলেন, কাগজের প্যাকেটে কিছু রাখার চেষ্টা করছিলেন। তখন হঠাৎ তার চোখ গেল একটু খুনের খবরের কাগজের দিকে। ভালো করে দেখতে দেখলেন ছবি পুরুষটি তারই শিষ্য। গুরুর যেন আগেই এমন হওয়ার পূর্বাভাস ছিল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেন, এত ভয়াবহ পরিণত হবে তা ভাবিনি। আসলে সেই তরুণ সন্ন্যাসীটির অনুপস্থিতিতে মেয়েটি অন্য কাউকে বেছে নিয়েছিল, তাই সেটা সহ্য করতে পারেনি, দুজনকে খুন করেছিল। আর সেই শাস্তি স্বরূপে সে এখন মৃত্যুদণ্ড আসামি।